মামা বাড়ি যাই, মামা বাড়ি যাই, টুকি যা আমার আমার তো না আছে।
না, দাঁড়াও আমি দিচ্ছি, আমি খাওয়াচ্ছি তোমায়। হুম, নাও নাও। কেমন হয়েছে মা?
ভালো আছি।
ভালো হয়েছে?
হুম।
খুব ভালো। নাও, ওই বাবুকে খাওয়াই দিই, ওই বাবুকে খাওয়াই দিই, দিব বাবু নাও নাও খাও, আসো। তুমি আজকে কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
মামারু
দরজা লাগিয়ে দিয়ে আসো। থাক, হয়েছে,
তুই।
খুলে দিয়ে আসো, দেখা যায় না, খুলে দিয়ে আসো,
হুম হুম।
অন্ধকার দেখা যায়। আসো, হয়েছে? একটা টাটা দাও ভালো করে।
টাটা টাটা। বাবাই।
ও ও ও লাগছে?
না, টাটা নাই।
লাগে নাই? চেয়ারটা কোথায় মা? চেয়ারটা,
বাজে
চেয়ারটা নিয়ে আসো তো। ওই এখানে চেয়ারটা কই?
আনতেছি।
ওরে বাবা রে, চেয়ার নিয়ে আসতেছে রে। আনতে পারবা? আনতে পারবা?
হ্যাঁ,
এই পুতুলটা ভেঙে যাবে, পুতুলটা। এটা কার পুতুল?
আমার পুতুল
তোমার পুতুল? পুতুল, পুতুলের চুল আশ্রয় দিই
দে।
যে, দেখি তোমার গুলা দিই সুন্দর করে, সুন্দর।
পুতুল তারা দাও।
নাও, এখানে বসে খাও।
এখানে বসিয়ে দেবো।
ইয়া,
দুয়া।
হুম, ওখানে একটু উমা দাও তো।
মা। আ মাটি।
মাটি থাক, ভালো করে বসো, ভালো করে বসো মা। হুম,
উম
আমি একটু খাবো?
তা।
খাবো?
তা।
খাবো? খাই?
তা।
আচ্ছা, আমি খাবো না মা।
যাবে না।
না, এটা তোমার।
বাচ্চা দিন।
ভাত খাই নাই।
বাচ্চা নেই।
না, ভাত খাই নাই। মজা হয়েছে?
হ্যাঁ।
সেই টেস্ট?
হেঁটে দেশ।
ভালো করে বলো।
দেশ।
সেই টেস্ট। খিচুড়ি খাবে না?
যাবো।
খাবা? আচ্ছা, পরে রান্না করে দিব, আগে এটা খাও।
যাবো না।
হায় ভগবান, তোমার আপু খেয়ে নিবে তো। দিব?
দে।
না মা, দেওয়া যাবে না। এই ডিম দিছি এখানে, মজা।
উম
হুম, আমাকে মারতেছে। এখন নাকি খিচুড়ি খাবে আমার মেয়েটা।
উম উম
বলে তো ভুল করলাম। হুম, খিচুড়ি রান্না করে দিব তো, আগে এটা খেয়ে নাও।
যাবো না।
নাও শোনা মা, আগে এটা খেয়ে নাও। নাও,
উম
মেয়ে নাকি খাবে না, তুমি খেয়ে নাও।
দাও। কেন খাবে না?
ও নাকি খিচুড়ি খাবে।
দাও তাহলে আমি খেয়ে দাও।
নাও
উম উম
তাহলে খাও,
নাও নাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি খাও, তাহলে তাড়াতাড়ি খাও।
ওই যে বাবুরা খেয়ে নেবে ওখানে।
হুম, কে রে তারি? এটা কে?
আই
তোমার আঙ্গুল দিতে বলছি,
এটা কে?
মা।
এটা কে? এটা এটা কে? এটা এটা এটা।
নাও নাও।
এটা মজা হয়েছে?
হুম। মা, আমি দাঁড়াচ্ছি।
হুম, তুমি
হুম।
তুমি উঠাইতে পারবা?
হ্যাঁ, উঠাবো।
নাও দেখি কেমনে উঠো। কই পারো? পারোই না তো।
পারবো। উঠেছি।
খাও
বাহ। হুম। উঠেছি।
খাও।
বাহ, উঠেছি। মা, আপু খাবো না, আপু খাবো না।
হুম, আপু কি দিবা না?
না।
আচ্ছা।
মা, এটা কি?
হুম, এটা কি তুমি জানো না?
এটা
আমাকে ভালো বলো, আদর করো, আদর করো, বলো ভালো।
পাঁচ বারো
হুম, উম্মা দাও, আমি একটা দিই তোমাকে, আসো।
জি।
হুম
মা,
হুম,
দুটি।
সুজি। টাটা, টাটা দাও, বাই বাই, ভালো করে দাও।
টাটা। বাবাই। পুকুন দুটুন মাপুটুন।
পুতুল।
হ্যাঁ।
বলো thank you,
দান্দি।
বলো ধন্যবাদ
ধন্যবাদ সবাই।
সবাইকে, বলো ভালো থেকো।
মা।
হুম।
হুম।
কি অবস্থা! হ্যাঁ, এতক্ষণ ধরে খাওয়াচ্ছি তখন তো খাচ্ছ না, এখন নেই, এখন ওইটাই তোমাকে চেটে চেটে খাইতে হবে। নে, মনে হয় জীবনে খাও নাই। কি রকম করতেছে।
মামা বাবা তুই
তোমার বাবা বাইরে, হ্যাঁ কাজ করে।
বলে
তোমার খাওয়া শেষ হয়নি? হুম, এইভাবে খায়? এইভাবে কেউ খায়? হয়েছে? আর খায় না।
আ
আচ্ছা খাও খাও। কি খাচ্ছ? কি খাচ্ছ মাগো?
কেমন
সেমাই না পায়েস?
পারে
হ্যাঁ পায়েস।
তাও আমি তাই, আমি তো তাই।
পারে না No no no.
No no no, ওরে বাবা রে।
হুম,
কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে। লাইক দাও, লাইক এইভাবে ভালো করে লাইক দাও।
হ্যাঁ, মা পুরি দেবে এটা নে,
দাও আমাকে দাও। এগুলো কার চুড়ি মাগো? তোমার চুড়ি?
পুরি দে।
পরে দেবো, পরো, আমি পরাই দিচ্ছি, দাও দেখি, হাত দাও, আমি পরাই দিই, দাও।